ওং নমঃ শিবায়। মেষ রাশির জাতক জাতিকা উনত্রিশ, ত্রিশ ও একত্রিশে মে দুই হাজার পঁচিশের জন্য আপনার রাশিফল নিচে বিস্তারিত আলোচনা করা হল। সাধারণ প্রবণতা। মে মাসের শেষ তিন দিন মেষ রাশির জন্য মিশ্র ফলদায়ক হতে পারে। এই সময়টিতে আপনার শক্তি, সাহস এবং উদ্যম তুঙ্গে থাকবে, তবে কিছু ক্ষেত্রে তাড়াহুড়ো বা অস্থিরতার কারণে সমস্যা দেখা দিতে পারে। আর্থিক বিষয়ে বিচক্ষণতা অবলম্বন করা এবং ব্যক্তিগত সম্পর্কে ধৈর্য রাখা জরুরি। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে আপনার রাশির অধিপতি মঙ্গলের প্রভাব আপনাকে উদ্যমী এবং সাহসী করে তুলবে। চন্দ্রের শুভ অবস্থান মানসিক শান্তি প্রদান করবে এবং নতুন কিছু শুরু করার প্রেরণা দেবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বগুণ এবং উদ্যোগ প্রশংসিত হবে। নতুন প্রকল্প শুরু করার জন্য দিনটি অনুকূল। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা খেলাধুলা, সামরিক বা প্রশাসনিক কাজে যুক্ত, তাদের জন্য দিনটি বিশেষ শুভ। নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনার কর্মজীবনে উন্নতি নিয়ে আসবে। প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটি আবেগপ্রবণ এবং রোমান্টিক হবে। সঙ্গীর সাথে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। যারা একা, তাদের জন্য নতুন কারো সাথে পরিচয়ের সুযোগ আসতে পারে, যা বেশ দ্রুত গতিতে এগোতে পারে। পারিবারিক পরিবেশে আনন্দ ও উদ্দীপনা বজায় থাকবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ বা পুরনো পাওনা ফিরে পেতে পারেন। স্বাস্থ্যের উন্নতি হবে এবং আপনি সতেজ অনুভব করবেন। সামাজিক অনুষ্ঠানে যোগ দিতে পারেন এবং নতুন মানুষের সাথে পরিচিত হতে পারেন। ছোটখাটো ভ্রমণের সুযোগ আসতে পারে। শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ। শুভ রং লাল, কমলা, হলুদ। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য দিনটি তুলনামূলকভাবে ভালো। ছোট অঙ্কের লটারিতে ভাগ্য পরীক্ষা করতে পারেন। উপায়: হনুমান চালিসা পাঠ করুন এবং সংকটমোচন হনুমানজির পূজা করুন। মঙ্গলবারে লাল রঙের জিনিস দান করলে শুভ ফল পাবেন। ত্রিশে মে দুই হাজার পঁচিশ গ্রহের অবস্থান। এই দিনে শুক্র এবং শনির কিছু প্রভাব দেখা যেতে পারে, যা আপনাকে কিছুটা ধৈর্যহীন বা হতাশ করতে পারে। চন্দ্রের প্রতিকূল অবস্থান মানসিক চাপ বৃদ্ধি করতে পারে। কর্মযোগ। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ বা বিরোধের সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে ভুল বোঝাবুঝি এড়াতে স্পষ্ট এবং সংযতভাবে কথা বলুন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা করুন। কাজের চাপ বৃদ্ধি পেতে পারে এবং আপনি কিছুটা ক্লান্ত অনুভব করতে পারেন। প্রেম। প্রেমের সম্পর্কে কিছুটা টানাপোড়েন বা মতবিরোধ দেখা যেতে পারে। সঙ্গীর প্রতি ধৈর্যশীল হন এবং তার অনুভূতিকে গুরুত্ব দিন। পারিবারিক বিষয়ে বিবাদ এড়িয়ে চলুন। নিজের রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, অন্যথায় সম্পর্ক খারাপ হতে পারে। পুরনো কোনো বিষয় নিয়ে মনকষ্ট বাড়তে পারে। বিচার।
আর্থিক দিক থেকে কিছুটা সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পেতে পারে। স্বাস্থ্যের দিক থেকে ছোটখাটো আঘাত বা মাথা ব্যথার সমস্যা দেখা দিতে পারে, সাবধানে থাকুন। মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন। বিতর্কিত বিষয় থেকে দূরে থাকুন এবং অন্যের সমালোচনা করা থেকে বিরত থাকুন। শুভ সংখ্যা চার, ছয়, পনেরো। শুভ রং ধূসর, কালো, গাঢ় নীল। লটারি ভাগ্য। লটারি কেনা থেকে বিরত থাকুন। এই দিনে লটারি ভাগ্য মোটেও সহায়ক নয়। উপায়, শিবলিঙ্গে জল এবং বিল্বপত্র অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করুন। একত্রিশে মে দুই হাজার পঁচিশ। গ্রহের অবস্থান। এই দিনে সূর্যের অনুকূল প্রভাব আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবে এবং সম্মান বাড়াবে। বুধের প্রভাব যোগাযোগে সাহায্য করবে এবং আপনার চিন্তাভাবনাকে আরও স্পষ্ট করবে। কর্মযোগ। কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বগুণ এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রশংসিত হবে। নতুন সুযোগ আসতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য ভালো হতে পারে। দলগত কাজে সাফল্য আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যারা সরকারি বা প্রশাসনিক কাজে যুক্ত, তাদের জন্য দিনটি শুভ। প্রেম। প্রেমের সম্পর্ক স্থিতিশীল থাকবে এবং সঙ্গীর সাথে গভীর বোঝাপড়া তৈরি হবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা রয়েছে, যা ইতিবাচক হতে পারে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, তবে তা আপনি আনন্দের সাথে পালন করবেন। সামাজিক পরিবেশে আনন্দ এবং শান্তি বজায় থাকবে। বিচার। আর্থিক দিক থেকে দিনটি মধ্যম। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে অপ্রত্যাশিত খরচও হতে পারে। স্বাস্থ্যের উন্নতি হবে, তবে মানসিক চাপ কমাতে বিশ্রাম নিন। সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে এবং সমাজে আপনার সম্মান বৃদ্ধি পেতে পারে। শিক্ষামূলক কাজে সাফল্য আসতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ বাড়বে। শুভ সংখ্যা এক, পাঁচ, দশ। শুভ রং সোনালি, সবুজ, সাদা। লটারি ভাগ্য। লটারি কেনার জন্য এটি খুব অনুকূল সময় নয়। ছোটখাটো ঝুঁকি নিতে পারেন, তবে বড় ঝুঁকি এড়িয়ে চলুন। উপায়, প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম সূর্যায় নম মন্ত্র জপ করুন। দুস্থ ও অসহায়দের সাহায্য করলে শুভ ফল পাবেন। গুরুত্বপূর্ণ বিষয়, এই সময়ের মধ্যে নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নিন। মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগ ব্যায়ামের সাহায্য নিতে পারেন। পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ করুন। আর্থিক ক্ষেত্রে বিচক্ষণতা বজায় রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। জরুরি পরিস্থিতির জন্য কিছু সঞ্চয় করে রাখা ভালো। ব্যক্তিগত এবং পারিবারিক সম্পর্কে ধৈর্য এবং সহনশীলতা অবলম্বন করুন। অন্যের মতামতকে গুরুত্ব দিন এবং আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছক এবং গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল ভিন্ন হতে পারে। শুভকামনা। ওং নমঃ শিবায়।